আপনারা দেখছেন Haldibari Times.
বাইক ও সাইকেলের সং*ঘ*র্ষ, মৃত এক, গু*রু*তর আ*হ*ত এক। মঙ্গলবার রাত আটটা দশ নাগাদ হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের আঙুলদেখা নয়া সড়কের মাঝ বরাবর এলাকায় ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন একটি সাইকেল আঙুলদেখা বাজারের দিকে যাচ্ছিল। পেছন থেকে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ওই সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে। স্থানীয়রা গু*রু*তর অবস্থায় দুজনকে উদ্ধার করে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাইকেল আরোহী ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক হলে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হলদিবাড়ি থানার পুলিশ। এরপর পুলিশ বাইক ও সাইকেলটিকে উদ্ধার করে হলদিবাড়ি থানায় নিয়ে আসে। জানা যায়, মৃত সাইকেল আরোহীর নাম লেবু বর্মন, তার বাড়ি বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন প্রাণ মজুমদার এলাকায়। বাইক চালকের নাম নুরুজ্জামাল হক, তার বাড়ি দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন মাদ্রাসা মোড় এলাকায়।